ফোনের কথা শেষ হলেই কথোপকথনের লিখিত রূপ হাতের মুঠোয়। দুর্দান্ত ফিচার আনলো google pixel. ফোনে নোট নিতে হয়, হাতে লিখতে গিয়ে অনেক সময় অনেক কিছুই মিস হয়ে যায়। এই সমস্যা সমাধানে অসাধারণ একটি ফিচার নিয়ে হাজির হলো google pixel. জানেন ব্যাপারটা কি? google পিক্সেলে মিলবে কল নোট ফিচার। ভাবছেন তো ব্যাপারটা কি? কোন কাজে লাগবে এই ফিচার? ধরুন আপনি কারোর সঙ্গে ফোনে কথা বলছেন, দীর্ঘ আলোচনার মাঝে এমন কিছু কথা হয়েছে যা প্রয়োজনীয়, পরে দরকার পড়তেই পারে। এসব ক্ষেত্রে বর্তমানে হয় খাতা কলমে তা লিখে নিতে হয় অথবা কল রেকর্ডিংয়ে ভরসা। কিন্তু পিক্সেল ব্যবহারকারীদের আর এই ঝক্কি পোহাতে হবে না, কারণ এবার ফোনে কথা বলা শেষ হওয়ার পরেই কথোপকথনের লিখিত আকারে পেয়ে যাবেন আপনি। তবে তার জন্য ফিচারটি অন করতে হবে, সেক্ষেত্রেও পাবেন নোটিফিকেশান। পিক্সেল ব্যবহারকারীদের প্রথমে google ফোন অ্যাপে ঢুকতে হবে, তারপর বেছে নিতে হবে কন্ট্যাক্ট ডিটেলস। এরপর দেখতে পাবেন কল সামারি, তাতে ক্লিক করে বাড়তি তথ্য পাবেন। অন হয়ে যাবে কল নোট ফিচারও। তবে সব পিক্সেল ব্যবহারকারী এই ফিচারের সুবিধা পাবেন না। google pixel 9 series অর্থাৎ pixel 9, pixel 9 pro, pixel 9 pro XL এবং pixel 9 pro fold ব্যবহারকারীরা পাবেন এই ফিচারের সুবিধা। আপনি কি আপনার পরবর্তী স্মার্টফোনটি google pixel নিতে চলেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।